আজকে আমরা এই অটোটা করে যাদের নাম্বারটা আরে দাঁড়া, কথা বলে তারপর এই অটো করে আজকে আমরা ট্যুর করবো। এই দাদার সাথে আলাপ হয়েছে, দাদা আমাদের লোকাল ট্যুর করাবে সুন্দরভাবে। दादा आपका नाम बोलिए।
नहीं भाई,
काकरी भाई। ये काकरी भाई हमको सब दिखाएंगे। आठ सौ रुपया ले रहे हैं। आप लोग चाहे तो इधर आ जाना, उनका नंबर अगर दे चाहे तो हम दे देंगे, ठीक है। अच्छा बंदा है, देखते हैं कैसे घुमाता है हमको। कितना स्पॉट घुमा हुआ दादा?
जो यहाँ पे है वही पाँच पाँच छह।
हाँ, थोड़ा लगभग बोल दो, पाँच छह जो है सब भी घुमा दोगे, ठीक है। यही फिक्स रेट है आठ सौ रुपया का। हम सोचे हम तो घूम ही रहा है, बहुत आदमी हो सकता है आ नहीं सकता है, एज हो गया, उम्र हो गया, शरीर खराब है, पैसा नहीं है, टाइम नहीं मिलता, वो लोग देखेंगे थोड़ा एंजॉय करेंगे और फिर कोई आएगा तो और हाँ इसीलिए उसीलिए इसीलिए हाँ हाँ और बहुत होगा। अच्छा हाँ हाँ, वो सब दिखा देना। फोर्ट पे तो अंदर बैटरी गाड़ी चलता है, फोर्ट के अंदर।
हाँ यार, हाँ वो गाड़ी चलता है
हाँ, कितना लेता है उसके लिए?
तो दस रुपया लेता है,
दस रुपया,
fifty rupees.
Fifty rupees one person. पहले चर्च घूम के फिर फोर्ट चले आएंगे।
ऐसे जाते हैं ना, अभी ये नहीं देखना आपको।
नहीं, ये प्रिय দর্শক, নতুন একটি প্রতিবেদন আপনাদের স্বাগত জানাই। গতকালই আমরা দিউতে এসেছি, বিশেষ কিছু দেখতে পাইনি অনেক দেরি হয়ে যাওয়ার জন্য। আজকে সকালবেলা আমরা অটো ভাড়া করে আটশো টাকা দিয়ে বেরিয়ে পড়েছি। দেখব, দিউ ভ্রমণ করব, সমস্ত দর্শনীয় স্থান দেখব। দুপুরে আমাদের ফ্লাইট, তার আগে যতগুলো দেখা যায়। এবং প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে দিউ দুর্গ, জানবো অজানা ইতিহাস এবং আপনাদের প্রত্যেকটি আনাচে কানাচে ঘুরিয়ে দেখাবো। প্রথম থেকে শেষ অবধি দেখুন, আকর্ষণীয় ইতিহাস জানতে থাকুন এবং পথের সুন্দর দৃশ্য দেখতে থাকুন। আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে মূলত একান্ন শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দেখার উদ্দেশ্যেই আমার এই পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে সাতাশটি শক্তিপীঠ, অনেক জীবন্ত কালীক্ষেত্র, সিদ্ধ সাধন পীঠ, সাতটি জ্যোতির্লিঙ্গ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রায় চৌত্রিশটি শৈবক্ষেত্র পৃথিবীর বিভিন্ন স্থানে এবং সপ্তঋষি এবং মহর্ষিদের সাধন স্থল, দুর্গম ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলের প্লে লিস্টে। নতুন দর্শকরা আপনাদের সুবিধা মতো সমস্ত প্রতিবেদন দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করুন, পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
বন্ধুরা, আজকে গুড মর্নিং। সকালবেলা বেরিয়ে পড়েছি। সে প্রথমেই এসেছি দিউ ফোর্টে। দিউ ফোর্টে কালকে শুধু রাত্রিবেলা কিছু লাইট দেখেছিলাম। তো এখন আমরা দিউ ফোর্টে যাবো। এন্ট্রেন্স, দিউয়ের সমস্ত কিছু ভেতর দেখাবো আপনাদের। কোথা দিয়ে? সকালবেলা আটটা থেকে পাঁচটা অবধি দিউ দুর্গ খোলা থাকে দর্শকদের জন্য। দর্শনার্থীরা এই সময় সুন্দরভাবে দর্শন করতে পারেন। বয়স্ক মানুষ বা ছোটদের জন্য রয়েছে ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা। পার হেড পঞ্চাশ টাকা করে নেয়, তারা পুরো দিউ দুর্গ ঘুরে দেখাবে। কিন্তু আমরা সকালবেলা প্রথমেই যাওয়ার জন্য তখনও কোনো গাড়ি অ্যাভেলেবেল ছিল না, তাই সম্পূর্ণ আমরা হেঁটেও এসেছি। ঈশ্বরকে ধন্যবাদ জানাই, আমরা হেঁটে একটু কষ্ট হলেও কিন্তু প্রত্যেকটি জায়গা আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখতে পেরেছি, খুব ভালোভাবে এক্সপ্লোর করেছি এবং সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে নিয়ে আসবো। দিউ দুর্গ হলো ভারতের পশ্চিম উপকূলে দিউতে অবস্থিত একটি পর্তুগিজ নির্মিত দুর্গ। ষোড়শ শতাব্দীতে দিউ দ্বীপের পূর্ব প্রান্তে পর্তুগিজ ভারতের প্রতিরক্ষামূলক দুর্গের অংশ হিসাবে এই দুর্গটি নির্মিত হয়েছিল। দিউ শহরের সীমান্তে অবস্থিত এই দুর্গটি পনেরোশো পঁয়ত্রিশ সালে নির্মিত হয়েছিল। যখন মুঘল সম্রাট হুমায়ুন এই অঞ্চলটি দখল করার চেষ্টা করেছিলেন, তখন গুজরাটের সুলতান বাহাদুর শাহ এবং পর্তুগিজদের দ্বারা গঠিত প্রতিরক্ষা জোটের পর বছরের পর বছর ধরে এটি শক্তিশালী হয়। পনেরোশো ছেচল্লিশ সাল পর্যন্ত, পনেরোশো সাঁইত্রিশ সাল থেকে পনেরোশো একষট্টি সালের ডিসেম্বরে ভারতীয় আক্রমণ পর্যন্ত পর্তুগিজরা এই অঞ্চলের উপর রাজত্ব করেছিল। আজ এটি দ্বীপের একটি ল্যান্ডমার্ক এবং বিশ্বের পর্তুগিজ বংশোদ্ভূত সপ্তাশ্চর্যের মধ্যে একটি বলে মনে করা হয়। পনেরোশো পঁয়ত্রিশ সালে পর্তুগিজরা দুর্গটি নির্মাণের আগে এই স্থানের প্রাচীন ইতিহাস বেশ কয়েকটি রাজা এবং রাজবংশের সাথে যুক্ত ছিল। নবম শতাব্দীতে চাবদা রাজপুতরা এবং পরে ভাগেলা রাজবংশ এই দ্বীপটি দখল করে নিয়েছিল। পরে দ্বীপটি গুজরাট সালতানাতের নিয়ন্ত্রণে আসে।
মূলত সম্রাট হুমায়ুন যখন গুজরাট আক্রমণ এবং সুলতানের অঞ্চল দখলের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন গুজরাটের সুলতান বাহাদুর শাহ পর্তুগিজদের সাহায্য চেয়েছিলেন। এইভাবে পর্তুগিজরা তাদের বাণিজ্য রক্ষার জন্য দিউ দ্বীপে একটি দুর্গ নির্মাণের জন্য সঠিক সুযোগটি খুঁজে পেয়েছিলেন। অতীতে পনেরোশো এক, পনেরোশো একুশ এবং পনেরোশো একত্রিশ সালে তারা জোর করে দ্বীপটি দখল করার চেষ্টা করেছিল। পনেরোশো একত্রিশ সালে নুনো দা কুধা চোদ্দশো সাতাশি মার্চ থেকে পনেরোশো উনচল্লিশ, যিনি পনেরোশো আঠাশ থেকে পনেরোশো আটত্রিশ সাল পর্যন্ত ভারতে পর্তুগিজদের দখলের গভর্নর ছিলেন, পর্তুগালের রাজার নির্দেশে দিউতে একটি দুর্গ নির্মাণের নির্দেশ দেন, যাতে এর সমৃদ্ধ মশলা ব্যবসা জোরদার করা যায়। তিনি একশোটি জাহাজ এবং আট হাজার সৈন্য নিয়ে সুলতানের কাছ থেকে দিউ দখল করার জন্য একটি শক্তিশালী সামরিক আক্রমণ শুরু করেন, যার মধ্যে তিন হাজার পর্তুগিজও ছিলেন। কিন্তু এই অভিযান দিউতে বোমাবর্ষণ করে দ্বীপে কোনো অবস্থান তৈরি করতে না পেরেই কেবল বোমাবর্ষণ করতে পেরেছিল। পর্তুগিজ বাহিনী নিকটবর্তী উপকূলকে সর্বোপরি নির্যাতন করতে পেরেছিল। তারা পনেরোশো বত্রিশ এবং পনেরোশো তেত্রিশ সালে আবার আক্রমণ করেছিল, কিন্তু তখনও সফল হয়নি। অবশেষে পনেরোশো পঁয়ত্রিশ সালে একটি সুযোগ তাদের দরজায় কড়া নাড়ল, যখন সুলতান হুমায়ুনের বাহিনীর বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য তাদের সাহায্য চাইলেন। এই পরিস্থিতিতে পূর্ণ সুযোগ নিয়ে পর্তুগিজরা পনেরোশো পঁয়ত্রিশ সালে সুলতানের সাথে কূটনৈতিকভাবে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে করেন, যার অধীনে তারা একটি দুর্গ নির্মাণ এবং দুর্গে একটি গ্যারিসন স্থাপনের অনুমতি পান।
এছাড়াও এটি বাসেই দ্বীপের, যে দ্বীপটি তারা ইতিমধ্যে পনেরোশো তিরিশ সালে পূর্ববর্তী সংঘর্ষের সময় সুলতানের কাছ থেকে কিনে নিয়েছিলেন এবং সেখানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন, পূর্ণ নিয়ন্ত্রণ আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে। পর্তুগিজরা দ্বীপে বিদ্যমান পুরনো দুর্গগুলি ভেঙে দিউতে কেবল একটি বিশাল দুর্গই তৈরি করেন এবং পনেরোশো পঁয়ত্রিশ থেকে পনেরোশো ছেচল্লিশ সাল পর্যন্ত এটিকে ক্রমাগত শক্তিশালী করে একটি শক্তিশালী দুর্গে পরিণত করেন। দিউতে দুর্গ নির্মাণের পর্তুগিজদের উচ্চাকাঙ্ক্ষা পূরণ হওয়ার পর সুলতান এবং পর্তুগিজদের মধ্যে বেশ কয়েকটি বিষয়ে সম্পূর্ণ অবিশ্বাস তৈরি হয়। পনেরোশো সাঁইত্রিশ সালে দিউ বন্দরে পর্তুগিজদের সাথে সংঘর্ষে সুলতান নিহত হন। এর ফলে গুজরাট সালতানাতের সিংহাসনের জন্য দুই দাবিদারের মধ্যে লড়াই শুরু হয়, কিন্তু গভর্নর কুনহার প্রার্থী হয়ে হেরে যান। এর ফলে পর্তুগিজরা সিংহাসনের বিরুদ্ধে কঠিন পরিস্থিতিতে পড়ে এবং তারা নতুন সুলতানের সাথে একটি যুদ্ধবিরতিতে প্রবেশ করে, দ্রুত ক্ষতি মেরামত করে, যা ছিল কেবল একটি সাময়িক প্রতিকার। পনেরোশো আটত্রিশ সালে গুজরাটের সুলতান এবং পর্তুগিজদের মধ্যে বিরূপ মনোভাব পোষণকারী তুর্কিরা ছেষট্টিটি জাহাজ এবং কুড়ি হাজার সৈন্য নিয়ে একটি শক্তিশালী নৌবাহিনী গঠন করে। পনেরোশো আটত্রিশ সালে মিশর থেকে শুরু করে তারা দুর্গ অবরোধ করে, বারবার আক্রমণ করে এবং তীব্র বোমাবর্ষণ করে। দুর্গের বাহিনী যখন ভেঙে পড়া উপক্রম হয়, তখন অজানা কারণে তুর্কিরা অবরোধ তুলে নেয় এবং লোহিত সাগরের দিকে ফিরে যায়। দুর্গের পর্তুগিজ গ্যারিসনের চারশো জনের মধ্যে মাত্র চল্লিশ জন বেঁচে ছিলেন। এর ফলে পর্তুগিজ ভারতের উপর তুর্কি আক্রমণের অবসান ঘটে। পনেরোশো আটত্রিশ সালের জুন মাসে সুলতান দিউ আক্রমণ করেন, কারণ তার আগের বছর পর্তুগিজরা দুর্গের পাশাপাশি শহরটিও দখল করেছিল।
পনেরোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ সালে গুজরাটের শাসকরা বাহাদুর শাহের ভাগ্নে তৃতীয় মাহমুদ দুর্গের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেছিলেন। তবে ডোমজুয়াও মাস্কারেনহাস এবং ডোমজুয়াও দে কাস্ট্রোর সামরিক নেতৃত্বে পর্তুগিজরা বারবার তাদের ব্যর্থ করে দেয়। এরপরে পর্তুগিজরা দুর্গ এবং দিউদ্বীপের উপর দমন ও গোয়ার উপর নিরবচ্ছিন্ন নিয়ন্ত্রণ উপভোগ করে। ষোলোশো সত্তর সালে মাস্কাট থেকে আসা এক সশস্ত্র দস্যু দুর্গ এবং শহর লুট করে। উনিশশো ষাট সালে দুর্গে মাত্র সাড়ে তিনশো জন পর্তুগিজ সৈন্য মোতায়েন ছিল। উনিশশো একষট্টি সালে উনিশে ডিসেম্বর গোয়া, দমন এবং দিউতে পর্তুগিজ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটাতে ভারত অপারেশন বিজয় শুরু করে। দিউ পতনের পর দিউ দখলে নিহত ভারতীয় সৈন্যদের স্মরণে দিউতে কালেক্টরেট অফিসের কাছে শহীদ স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। সেই প্রতিবেদন নিয়েও আপনাদের কাছে পরের পরবর্তী অংশে আসবো।
বা দুর্গ, যা পর্তুগিজ ভাষায় প্রাকা দে দিউ নামে পরিচিত, দিউ দ্বীপের মধ্যে অবস্থিত গুজরাটের উপকূলের দক্ষিণ প্রান্তে কাম্বে উপসাগর, যা খাম্বাত উপসাগর নামে পরিচিত। মুখে দুর্গ এবং শহরটি পূর্বে গুজরাট রাজ্য, পশ্চিমে আরব সাগর, উত্তরে কোলাক নদী এবং দক্ষিণে কালাই নদী দ্বারা বিভক্ত। এটি দমন জেলার সীমানা ভালসাদ শহর এবং গুজরাটের জুনাগড় জেলার সাথে সংযুক্ত। দুটি সেতু শহর এবং দুর্গের সাথে সংযোগ স্থাপন করে। সুরক্ষিত দুর্গটি কাছে ব্রোচ বর্তমানে ভারুচ নামে পরিচিত এবং গুজরাটের সুরাটের সাথে বাণিজ্য এবং যান চলাচলের জন্য সমুদ্রপথে প্রবেশাধিকার প্রদান করে। দুর্গের নির্মাণ কাজ অক্টোবর মাসে শুরু হয় এবং মার্চ মাসে সম্পন্ন হয়। পর্তুগিজরা তাদের পূর্ণ শক্তি প্রয়োগ করে এই দুর্গ তৈরি করেন। দিউ দ্বীপের উপকূলে অবস্থিত এই দুর্গটি একটি বিশাল কাঠামো এবং সমুদ্রের দৃশ্য উপভোগ করে। এটি তিন দিক থেকে সমুদ্রকে ঘিরে রেখেছে। দুর্গের বাইরের দেয়ালটি উপকূল রেখা বরাবর নির্মিত হয়েছিল। ভেতরের দেওয়ালে বুরুজ ছিল, যার উপর বন্দুক বসানো ছিল। বাইরের এবং ভেতরের দেওয়ালের মধ্যে একটি দ্বি পরীক্ষা দুর্গের নিরাপত্তা প্রদান করে। বাইরেরটি হলো জোয়ারের পরীক্ষা। দুর্গ থেকে দুর্গগুলিকে পৃথককারী পরিখাটি বেলে পাথর পাথর কেটে বেলে পাথরের পাথর কেটে তৈরি করা হয়েছে। উত্তর পশ্চিম দিকে তখন নির্মিত একটি জেটি এখনো ব্যবহার করা হচ্ছে। দুর্গটিতে তিনটি প্রবেশদ্বার ছিল। দুর্গের দেয়ালের পাশে গভীর জলপ্রপাতে সুলতান কর্তৃক পূর্বে নির্মিত একটি বুরুজ পর্তুগিজরা আরো শক্তিশালী করেছিল। প্রধান প্রবেশপথে মূল সামনের দেয়ালে পাথরের গ্যালারি সহ পাঁচটি বড় জানালা রয়েছে। দুর্গ থেকে নিউ দুর্গের বিপরীতে সমুদ্রের মধ্যে অবস্থিত পানিকোঠা দুর্গের একটি ঝলমলে দৃশ্য দেখা যায়, যা সন্ধ্যায় দেখা যায়। দিউ দুর্গের শীর্ষে এখনো বেশ কয়েকটি কামান, যার মধ্যে কিছু কিছু ব্রোঞ্জের তৈরি বলে মনে হয় দেখা যায়। দুর্গ এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা লোহার খোলের সংগ্রহ দেখা যায়। দুর্গটি একটি স্থায়ী সেতু দিয়ে পৌঁছানো হয়েছে। দুর্গের প্রবেশপথে পর্তুগিজ ভাষায় একটি শিলালিপি রয়েছে। ফটকের দুর্গটির নাম সেন্ট জর্জ। দুর্গের এক প্রান্তে একটি বিশাল আলোকস্তম্ভ অবস্থিত। এখনো দুর্গের দেওয়াল, প্রবেশপথ, খিলান, ঢালু পথ, বুরুজের ধ্বংসাবশেষ থেকে অতীতের দুর্গটি যে সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করেছে তার একটি চিত্তাকর্ষক দৃশ্য দেখা যায়। দুর্গের ভেতরে সুসজ্জিত উদ্যানগুলি পুরনো কামান দ্বারা বেষ্টিত পথ রয়েছে।
এইখানে আরেকটা কামান, এইখানে আরেকটা কামান, এইখানে আরেকটা কামান, এইখানে আরেকটা কামান, সব দিকে রয়েছে। এক, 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 এখানে তিন।
আমরাই ফার্স্ট। না, মেয়েরা এলে অসম্ভব, একটু দাঁড়াতে হতো, একটু বসতে হতো, তারপরে এতখানি রাস্তা টয়লেটের ব্যাপার ছিল। হ্যাঁ, মান্টু যদি একটুখানি তোমার ফিফটি পার্সেন্ট থাকতো না, মান্টুকে নিয়ে আমি বেরিয়ে পড়তাম। চল মান্টু। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকে আমাদের Diu Fort Explore. খুব ভালোভাবে প্রত্যেকটা কোণা আমরা ঘুরে দেখলাম এবং ইতিহাস সম্পর্কে জানলাম এবং আপনাদের জানালাম। আমরা খুব ভালোভাবে এটা আনন্দের সাথে ঘুরেছি এবং সুন্দরভাবে দর্শন করেছি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। নতুন দর্শকরা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। পরবর্তীতে প্রচুর ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।